কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মানে কাবিলা কোন সময় ছিল?
কাকা
কি হলো এমন আগ করে আছো কে?
কাকা আপনি এটাই স্কিল রে কাকা? হ্যাঁ, পুরা বাংলা সিনেমা চৌধুরী সাহেব লাগতেছে।
দাড়ির কথা কইতাছ? রাখলাম একটু একটু ক্ষমার মধ্যে চেঞ্জ আনলাম আর কি, ভাল লাগতেছে।
ভালো তো অবশ্যই লাগতেছে। নতুন কোনো প্রেমে টেমে পড়ছেন নি কাকা?
ধর মিয়া, তোমার লগে যে একটু মানে ভালো করে কথা বলি তুমি মস্কারি শুরু করে দাও। তোমার লগে আমার কি মস্কারির বয়স আছে?
মানুষের জীবনে প্রেম লাগতো না, প্রেম ছাড়া মানুষ বাঁচেনি কাকা। এক জীবনে কি স্ট্রাগল কম করছেন নি আপনি?
তা আবার
বউ বাচ্চারে গুছাই দিচ্ছেন, মাইয়া তিন গা হয়ে দিচ্ছেন, টিয়া পয়সা দিয়ে দিচ্ছেন, আর কি আর। এবার আপনি সাইডে বামে যখন এনজয় করবেন, এটাই তো হওয়া উচিত, তাই না?
এনজয় করা মানে কি এই বয়সে আমার প্রেম করতে হইব নি? কি কয় এগুলি?
করবেন কাকা, করতে হইব কাকা। আমি আপনার বয়স হয়ে গেলে তো কাকা আমি করিয়ে লই, আর তো আটকে হিপতো না। আমি খালি স্টাবলিশড হইলই না, বউ বাচ্চারে সব সেট করে দিই, আমি চলে যাই আরেকজনের লোক।
ওরে বাপ রে বাপ, খোয়াব তো ভালোই দেখো। হ্যাঁ, মনে হয় যে কত অভিজ্ঞতা আছে তোমার।
আরে কাকা ডাইনে বামে দেখছি না আর কত বুড়া বুড়া আঙ্কেল অগল ইয়াং মাই এগুলো হলে বিদেশ চলে যায়, কিল্লে যায় এটা তো আমরা বুঝি। ইয়াং মাই এগুলোর তো কষ্ট কম হয়, বুঝেন না? আর কাকারা যায় কিল্লাই সারা জীবন তো কিছু করতে পারে না, কারণ শেষ বয়সে না করি যায় একটা অপূর্ণ হলো এতার মনে যেত না ইয়ার লাই।
হ্যাঁ বুঝছি বুঝছি, বাদ দেওয়া হয়েছে ভালো। আচ্ছা, ওই নোয়াখালী গেছিলা? হ্যাঁ,
কাকা শরমেটা আর দিয়েন না। এ কাকিও একটু আগে আরে কথা এটা কইছে, আপনিও কইতেছেন কাকা নোয়াখালী গেছি এক কারণে ঠেকায় পড়ি, আটকা প্ল্যানিং হয়েছে আটকা চলে গেছি, ইয়ালে কারো কই যেতাম হারি না। নেক্সট টাইম যদি যাই আপনাদের হোল গোষ্ঠী লয়ে চলে যাই কাকা। আপনারা যাই তিন দিন তিন রাত হেন ট্যুর দিয়ে আসবেন কাকা, হ্যাভি মজা পাবেন আপনারা।
ও খারাপ হয় না আসলে, আমগো তো সব কিছুই হ্যাঁ, কোনোখানে যাওয়া হয় না, তোমার কাকিও তো কোনোখানে যাওয়ার চায় না, গেলে ভালোই হয়।
অবশ্যই কাকা রিক্রিয়েশনও দরকার আছে তো। আর কতকাল বিল্ডিং এনে নিচে বিল্ডিং হারা দিবেন, হ্যাঁ কাকা রিক্রিয়েশন দরকার আছে না? তিন দিন তিন রাত ঘুরিয়ে যাবেন নোয়াখালীর তো, সমস্যা নাই তো কোনো। হ্যাঁ
শোনো, আমি তো একটু অন্য কামে ব্যস্ত আছিলাম, এর লিগা তোমার কামটা কিন্তু করা পারি নাই, অধুরা রয়ে গেছে।
কোনটা?
ওই যে পাশা।
ও ও না না কাকা এটা অন কিছু করা লাগতো না, এটা আপনি অন জিম খিসি রান, আয় আগে কয়দিন অবজার্ভ করি, অবজার্ভ করার পর আজ যদি আপনি রিপোর্ট দিই কাকা এবার হিডান হিডে তার এলাকা ছাড়া করে দেন, হেতে আমরা ছাড়া করে দিই।
ঠিক আছে, তুমি কইছো, তোমার কথার উপরে সম্মান দেখা আমি আপাতত খিচকায় গেলাম, আর কিচ্ছু করুম না।
Thank you.
মাগার হ্যাঁ, যদি আনতে এখানে ক্রস করে, আমি তো এখানে বয়ে থাকি, আমার নজরে যদি পড়ে তাহলে করে আমার বাস ডলার দিয়ে ছেড়ে দেবো এই এলাকার থেকে।
না না হেতে হিডান ইনস্ট্যান্ট দেখলে ইনস্ট্যান্ট হিডাই মনে করেন বিচার করে নেবেন, কোনো সমস্যা নেই, এটা তো আর কোনো না নাই। কিন্তু যে এলাকা ছাড়া করার যে প্ল্যানিং করতেছেন এটা কাকা আমি কয়দিন অবজার্ভ করি লই, এতার বাসটা বুঝি লই, তারপরে যদি কই কাকা এবার ছাড়ি দেন, তারপরে মনে করেন হিডে ছাড়া করে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে,
এতে কত খারাপ মানুষ কাকা, কাকি বুঝতেছে না। আমি কাকিরা একশো একবার কিন্তু সতর্ক করতেছি, আপনারাও করলাম।
আমি কিন্তু আপনাকে ভালো চাই কাকা, আমি কিন্তু খারাপ চাই না।
না না, এটা তো আমি জানি, আমি জানি, এর লেগে তো তোমার আমি এত মহব্বত করি, বুঝছো তো?
Thank you কাকা।
ঠিক আছে।
কিছু খাইবেন নি কাকা? টিয়া পয়সা লাগবে না, খাইবেন নি কিছু?
ব্যাপার কি, হ্যাঁ নোয়াখালীতে মনে হয় টাকার বাক্স লইছো।
আচ্ছা কাকা, এটা আপনি কিয়া কইলেন? আপনার বাইশ থেকে কি আপনার এক বেলা খাইতে হইতো না? হ্যাঁ, আমি নোয়াখালীর তো না আসছি, খানা দানা কিছু আনতে পারি না, বুঝেনি তো? এবার চিন্তা করছি আরাম মতো হাত খরচের টিয়া দিছে, তো এই হাত খরচের টিয়া দিয়ে আপনার কিছু খাইতাম চাইছি।
না না না, তুমি কইছো মনে করো যে আমার দিল বইরা গেছে, পেট দি বইরা গেছে, আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি তাহলে যাইতেছি, যাই বাসা যায় হইতে হইতে হইব, বুঝছেন নি? আর এটা আমি পুরোটা দেখতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি তাহলে বললাম তোমার সিগন্যালের অপেক্ষা থাকো।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, আজ যেদিন কইম সেদিন।
আচ্ছা।
শুভ শাসন বন্ধু, আর ফোন ইকা টর্চ লাইট অটো জ্বলি উঠে।
মুই তো আগেই বলছি এসব চাইনিজ ফোন ইউজ করলে এরকম তো হইবেই। বেটা আসার মেরে ভাঙ্গে আলা টর্চ লাইট
আর এটা একটু ইয়ে করে দিচ্ছে, আমার ঠিক করে দিচ্ছে, এটা কেমনে কি করতাম?
জব হয়ে গেছে। যা বেটা,
আজ আবার জ্বলবো নি আবার?
মুই কেমনে বলবো তোর সিস্টেমের মধ্যে ঝামেলা থাকলে মুই কেমনে ঠিক করবো বেটা এটা?
না সমস্যা নেই, নেক্সট টাইম এর বলে উঠে সামথিং।
এই মুই কিন্তু বোরহানে থাপ্পড় মারবো, মুই বললে রাখলাম।
কিল্লা তুই কিচ্ছি
আরে বেটা মুই ফোনে কথা বলতে থাকলে সে মোর সামনে এসে কার সাথে জানি ফোনে কথা বলে, জোরে জোরে চিৎকার করে আর চুলকাইতে থাকে।
তো হাতে রুম করলে হাতারে ইশারা দি কবি ভাইয়া আমি কথা বলতেছি, আপনি হেরুমে যান, বুঝে কবি হাতারে।
আরে বেটা মুই কি ইশারা দেই নাই? মুই তারে এমনি যাইতে বললে সে উল্টা হাত দেখাইয়ে মোরে এমনি এমনি থামায় আর জোরে জোরে কথা বলে বেটা। মুই কিন্তু তার হাত পা সব ভেঙে দেবো বেটা।
না সেটা পরে ভাঙিস, কিন্তু প্রথমে গায়ে হাত তোলা দরকার নেই। প্রথমে তারে বুঝে বলি ভাইয়া আমি একটা ইম্পর্টেন্ট কথা বলতেছি, আমি তো ইম্পর্টেন্ট কথা বলতেছি বুঝতেছি, আপনি আপনার রুমে যে কথা বলেন, আমি আমার রুমে যে কথা বলতেছি, শেষ।
তারে বললে তো সে যায় না বেটা, বোঝো না কে, সে উল্টা চিল্লাই চিল্লাই কথা বলে বেটা।
আর হেতার মনে একটা সমস্যা আছে, হেতার ফোন এনে দিয়েছে না, হেতার আটকা রূপ চেঞ্জ হয়ে যায়, ভয়েস চেঞ্জ হয়ে যায়। এত কি ফাপড় মারে না আসলে ফোন আইয়ে না ফেক কর, আমি হেতারে অন হিসাব মিলে দেখতেছি না।
মুই এসব বাটপারি মাটপারি বুঝি না। মুই ফোনে কথা বলার সময় যদি সে মনে ডিস্টার্ব করে মুই কিন্তু তার একদম ভরিয়ে দেবো বেটা।
হেতারাই লাগছে কি কই মনে দেখছি রে শুভ, আমি তোরে কইছিলাম নোয়াখালীতে কি দেখছিলাম হেতার আর আম্মার লগে।
এই কাবিলা, মুই এমনি বিরক্ত হইয়ে রইছি বেটা বোরহানের ফোনের ফাপড়ে, তুই নতুন করে আর ফাপড় দিস না।
না না এটা ফাপড় না, ফাপড় না, এটা তুই বুঝতি না। আর আর কথা হচ্ছে যে তোর যদি এত ইম্পর্টেন্ট কল আসিয়ে থাকে, তুই তো রুমে বই কথা ক, তুই হেতার লগে এটা কিল্লে করতে হইব।
মুই কেন রুমে যাইয়ে কথা বলবো? মোর কথা বলতে মন চাইছে মুই কথা বলবো, সে চলে যাবে বেটা, মুই তারা দেখে কেন যাবো বেটা?
আর বুঝলাম না কি এমন ইম্পর্টেন্ট কল তোর এখানে বই কথা কইতে হইব, তুই রুমে বসে তো কথা বলতে পারতি পারতি না?
আরে আব্বা কল করছে বেটা, ইম্পর্টেন্ট কথা বলতে আছি, তখন ডিস্টার্ব করলে মেজাজ খারাপ হইবে না বেটা?
তা আঙ্কেল ফোন দিলে তুই রুমে বসে কথা বল, বারান্দার যে কথা বল,
আরে বেটা বোঝো না কে বেটা, আব্বা ফোন দিলে তো ইম্পর্টেন্ট কথাবার্তা চলতে থাকে, তখন সে সামনে দাদা মোর ফোন আইছে মুই পরে কথা বলবো।
তুই এনে বই কথা বল। এখন এখন তার বলার নাই, মানে বেজাল পুরোটা তোর মধ্যে, বুঝছস?
আরে বেটা ইম্পর্টেন্ট কথা আছে।
ওনানে আরোগ্য পাইয়া হাইছে, হিগার লগে যাইব, সেকা খাইব, কাইনব, এটা দিকের কাম। মাইয়া না হল আসি রইল।
ভাইয়া কি ঘুমাই গেছেন নি?
না kabila ভাই, একটু ঝিমাইতেছিলাম।
না না, হতেন হতেন হতেন, উঠার দরকার নেই। কি অবস্থা ভাইয়া, সবকিছু ঠিকঠাক আছে নি বাসার?
হ্যাঁ সব ঠিকঠাক, সব ঠিকঠাক।
হ্যাঁ, এনজয় করতেছেন নি?
হ্যাঁ
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ডলার মলার এগুলো
হ্যাঁ সব ভালো ভালো।
চলতেছে কেন?
হ্যাঁ আগে একটু খারাপ ছিল, এখন ঠিকঠাক।
যাক ভালো হয়েছে ভাইয়া।
জি
ওই আমরা তো আমাকে বাসাতে উঠে গেছেন, আমরা যারা আছি সবাই তো আমরা এক, বিজ্ঞানই তো আমরা মেম্বার কেন?
হ্যাঁ হ্যাঁ আমরা তো সবাই রাইট রাইট,
অন সবার সম্পর্কে সবকিছু জানা উচিত না আপনার? এটা তো আপনার একটা রাইট আছে।
অবশ্যই রাইট আছে।
ওই যেটা বলতেছিলাম, আমাকে শুভ আছে না,
হ্যাঁ
হ্যাঁ তার কিন্তু একটা সমস্যা আছে ভাইয়া।
কি সমস্যা?
মানে যেটা হচ্ছে যে হ্যাতে হঠাৎ হঠাৎ করি সেতি যায়।
আচ্ছা না সেটা অবশ্য দেখেও বোঝা যায় যে হঠাৎ যেন কেমন হয়ে যায়।
না না, আপনি কিছু দেখেনি না এখন পর্যন্ত, মানে ও যা যা করছে এই পর্যন্ত এটা এক্সট্রিম ভাইয়া, এটা কেউ স্বপ্ন বিশ্বাস করতো না।
হ্যাঁ
আসলে ঘটনা তো হেতে করে না, হেতে জিনে হেতারে দি করায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা
হঠাৎ হঠাৎ করে জিনে ধরিয়ালায়, যেতে গেলে জিনে ধরবো হেতে কি আপনি কি বোরান না কি, এটাই গিয়ে দেখার টাইম নেই।
আচ্ছা।
হিগে আপনার পারবা লাথি মেরে দ্বিধাবোধ করতো না, আপনার গলা চাপ দিতে হইগে সেকেন্ড টাইম চিন্তা করতো না।
কবির ভাই ডাক্তার টুক্তার দেখান না?
আরে ভাই, ডাক্তারে সারেন্ডার করিয়া লেছে হেতার কাছে।
বলেন কি?
ডাক্তারকে ভাবুরে আয় আর এত বছরের জীবনে এরম রুগী আর দেই না। আমি কইছি সাতাইলে গিয়ে তারা কি পাঠা দিতাম নি পাবনায়? মাথা খারাপ নেই মিয়া, তা পাবনা গেলে পাবনা রুগী বেগুন দ্বিগুণ আছে, বেগুনে মার্ডার করিয়ে লইবে, তার পাবনা লন যেত না।
করতে পারে করতে পারে।
তার এখান দিয়ে রাখি দিছে আপোষে, দেখেন না তার আমি কত যত্ন করে রাখি।
আচ্ছা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।